আর কাড়া যদি লাগে তো ও কাড়াটা তো দেখেছি তোমার স্বাস্থ্য বডি আছে, ওটাকে পারবে না ইহা করতে?
হ্যাঁ পারে যায়, হ্যাঁ ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ উঠাতে পারবে না?
হুম। হ্যাঁ
হ্যাঁ, সে আছে কি
হ্যাঁ হ্যাঁ
ওটা মানে গ্যারান্টি আছে।
হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি সাতাশে অগ্রহায়ণ কোটশিলা থানার অন্তর্গত মৌদা আসরে। তো এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক কাড়া নিয়ে এসেছেন। তো আজকে ওনার কাড়া এখানে কোন নম্বরে আছে বা তাতে কত আছে প্রাইজ আর কীরকমভাবে খেলা দেখাবে, কীরকম মৌসুম আছে কাড়ার, সে সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মহাশয় নমস্কার,
নামটা
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম শ্রাবণ চন্দ্র মাহাতো, গ্রাম পাঁকমা, পোস্ট কোচাকু, থানা কোষ্টিগাঁও,
ধরো। হুম,
জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় আছেন?
এখন আমরা এই আসরে আছি।
আসরে আছেন।
হ্যাঁ,
তো আসরে কি করছেন?
আসরে কাড়া নিয়ে এসেছি।
কাড়া নিয়ে এসেছেন। তো কত নম্বর আছে আপনাদের কাড়া?
আমাদের কাড়া জ্বর হয়েছে দু নম্বরে।
দু নম্বর। তো আজকে মোটামুটি কোর্ট তখন আসেনি, পৌঁছেছেন এখানে?
এখানে ওই পাঁচটা সাড়ে পাঁচটা দিয়ে পৌঁছেছি সকাল সকাল।
যাক, সকাল সকাল এসেছেন। তো কিসে গাড়ি এসেছেন না এমনি হেঁটে এসেছেন?
না, গাড়ি এসেছি।
গাড়ি এসেছেন। তো আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো যাক, আজ মোটামুটি কাড়ার কীরকম মৌসুম বুঝতে পারছো?
কাড়ার মৌসুম ঠিকই আছে।
ঠিকই আছে, মানে মোটামুটি লাগবার মতন মৌসুম আছে কি?
হ্যাঁ হ্যাঁ, লাগবার মতো মৌসুম আছে।
আচ্ছা আচ্ছা, বলো তোমার নাম?
আমার নাম মনোজ মাহাতো, গ্রাম বানাহাটা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো যাক, আপনি তাহলে কাড়ার সাথে এসেছেন।
হ্যাঁ, কাড়ার সাথে এসেছি।
তো এখানে কিরকম বর্ষা আছে আপনাদের কাড়া? কোন নম্বর, এক নম্বর না দু নম্বর?
দু নম্বরে আছে।
আচ্ছা, তো
হ্যাঁ, কাড়ার মৌসুম ঠিকই আছে।
কাড়ার মৌসুম ঠিকই আছে।
হ্যাঁ,
তো আজকে যদি এখানে লাগে তো কিরকম ভরসা?
ভরসা তো আছে, কাড়াই মাথা দিলে ভরসা আছে।
হ্যাঁ, কাড়াই মাথা দিলে ভরসা আছে।
হ্যাঁ,
তাহলে প্রাইস কত আছে এখানে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হুম।
তাহলে যদি জানে মাথা দেয় তাহলে কিরকম মানে খেলা দেখাবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
খেলা পনেরো মিনিট তক আরামসে দেখাবে।
পনেরো মিনিট, ওটা মানে গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কোনো অফার আছে না?
অফার টফার কোনো নাই।
তো কি বলেছে, কাড়ায় মাথা জুড়িলে প্রাইজ না না জুড়িলে প্রাইজ?
মাথা জুড়েই পেলে।
না, মাথা না, মাথা জুড়লেই প্রাইজ, না জুড়লে
মাথা যদি মানে জুড়ে নিয়ে কমিটির কাড়াকে ভাগায় তবেই প্রাইজ।
তাই তবে প্রাইজ।
আচ্ছা আচ্ছা, তারপরে এমনি মানে যা দেবে সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, ওটা ওদের ব্যাপার, ওটা কমিটির ব্যাপার, মালিকের ব্যাপার।
কমিটি।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে আজকে কাড়াকে ছাড়বে আপনি না ইনি?
আমরা দুজনেই থাকি।
আমরা দুজনে দুজনে।
দুজনে থাকবেন।
হ্যাঁ,
তো ইয়ার পূর্বে কাড়াটি কোথাও লাগাইছেন?
আমি
লাগানছিলি ওই সবলা প্রথম লাগানছিলি উড়ুগড়িয়ায়, আর গাঁয়ে তিনবার খেলা করেছি।
আচ্ছা, ওই ওইখানে কিরকম ফলাফল ছিল?
কথা লড়েছিল পাঁচ দশ মিনিট।
তারপরে জয়ী হয়েছিল?
না না, পরাজয় হয়েছে।
পরাজয় হয়েছিল।
আচ্ছা, তো এই তারপরে গ্রামে
গ্রামে।
গ্রামে তিনবারে জয় আছে।
এবারে কি কতদিন আগে লড়াই পেরেছে?
এই তো ওখানে দশ দিন।
এখন আর দশ দিন।
হ্যাঁ হ্যাঁ,
তখন মানে জয়ী হয়েছিল। তো গ্রামে লড়াই হয়েছিল না?
হ্যাঁ,
হয়েছিল।
আচ্ছা, তো এখানে তাহলে আজকে মোটামুটি ভরসা আছে?
হ্যাঁ, ভরসা আছে।
হ্যাঁ, প্রাইজ উঠাতে পারবে না?
হুম, হ্যাঁ
হ্যাঁ,
আশা আছে।
হ্যাঁ
সে আছে কি?
হ্যাঁ
নাহলে কাড়া নিয়ে আর কে আসছে তা সকাল সকাল?
হ্যাঁ,
আর কাড়া যদি লাগে তো ও কাড়াটা তো দেখেছি দমে স্বাস্থ্য বডি আছে, ওটাকে পারবে না ইয়া করতে?
হ্যাঁ, পারে যাক, মাথা দিলে পারে যাক,
হ্যাঁ, মাথা দিলে
আমার ব্যাপার নাই, ওটা আমাদের জানা আছে।
হ্যাঁ একদম গ্যারান্টি।
মাথা দিলে লিবে কে, গ্যারান্টি।
তো নমস্কার, যাক ইনারা আজকে এনাদের কাড়া নিয়ে এসেছে, তো ইনাদের কাড়া থাকছে এইখানে আসরে দু নম্বর, তা তো অবশ্যই বলে দিল। আর তাতে কত আছে প্রাইজ জোড়া, আর কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা?
মালিকের নাম
দীনবন্ধু
দীনবন্ধু।
দীনবন্ধু মাহাতো স্যার।
দীনবন্ধু মাহাতো। তো দীনবন্ধু মাহাতো দু নম্বর কাড়ার সাথে হয়েছে জোড়া ইনাদের। তো যাক আজকে ইনাদের কাড়া কতটা ভরসা আছে আর কিরকম টাইমের মধ্যে নিয়ে এসেছে তা তো অবশ্যই বলে দিল। যদি বলে দিল যে মাথা জুড়ে, তো অবশ্যই এখানে সম্পূর্ণ ভরসা আছে, প্রাইজ নিয়েই ঘর যাবো।
না, দেখ না, ছাড়ি দে, ছাড়ি দে।
কি মাথা দিলে সম্পূর্ণই ভরসা।
হুম,
হ্যাঁ,
সম্পূর্ণ ভরসা আছে।
তো যাক আর বেশি বিস্তারিত না বলে আমি এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি।
ছাড়ি দে।
বর্তমানে আজকে এনাদের কাড়ার কীরকম মৌসুম আছে, আমাদের দর্শকদেরকে কীরকমভাবে খেলা দেখাবে, তো সেই মৌসুমটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
নাবিস না, নাবিস না।
নমস্কার।
সকল প্রেম জানে না সজনী রে। পরাণ বন্ধুরে ভালোবাসা জীবন পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসা জীবন পাইলাম না রে।